আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানায় দিলেন ও দুনিয়ার উম্মত আমি আল্লাহ এই জমিনের মধ্যে আদম সুফিউল্লাহ থেকে নিয়া রাহমাতুল লিল আলামিন পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার নবী ও রসূল পাঠাইছি আদম নবীকে পাঠায়া আমি আল্লাহ এত দয়া করি নাই নূহ নবীকে পাঠায়া এত দয়া করি নাই শীষ নবীকে পাঠায়া আমি আল্লাহ এত দয়া করি নাই ইব্রাহিম নবীকে বাঁচায়া এত বড় দয়া করি নাই মুসা নবীকে বাঁচায়া এত বড় দয়া করি নাই ও দুনিয়ার উম্মত আমার রাহমাতুল লিল আলামিন সরকারে দো আলাম আখিরুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দুনিয়ার জমিনে বাঁচায়া যত বেশি দয়া করেছি এক লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন্য বিকে আমি আল্লাহ যেই পরিমানে এই উম্মতের জন্য দয়া করেছি এই জাতির জন্য দয়া করেছি এই দুনিয়ার জন্য দয়া করিলাম আমি আমার বন্ধু নবি রহমাতুল লিল আলামিন কে بتایا तमाम জাহানদের উপর কৃতি গুণ বেশি দয়া করেছি আওয়াজ দি আমি আল্লাহু এটা হচ্ছে হুজুরের ফাজাইল

Yes, sir. বানাইলা যত शानदार দিন বানাইলা রহমাতুল্লিলা লিল আলামিন শব্দই তে বড় দয়া এত বড় দয়া এত বড় রহমত তুমি আমাদের কেই দিলা রহমাতুল লিল আলামিন কে কইয়া কেয়ামত পর্যন্ত যদি সিজদায় পড়ে নেই কিয়াদায় হবে না এটা আমাদের জন্য অনেক বড় নসিব কি কষ্ট হচ্ছে আপনাদের জি খারাপ লাগে

এটা আমি কই বদানতি দিই যেই মাহফিলে বদানতি দিই আছে সেই মাহফিলে আমরা বাঙালিরা আছি তোমারও কইলে বদানতি দিই তো যেহেতু আইজগা বদানতি দিই নাই বদানতি দিই কাইলগা তাহলে জনগণ কাইল গই দেয়া যায় বদানগণ ঠিক হ্যাঁ আমরা তোবারক খাই না মুসলমান হায় হায় আল্লাহ মাফ করুক আমিন গো আমিন গো আর জোরে কোন আমিন আমিন খারাপ লাগে কষ্ট পাইছেন তো হুজুর আমাদের জন্য সবচাইতে বড় দয়া এটা বলেছে কে

এক এক নবীর তুলনা এক এক নবীর মর্যাদা তার করেছি কোন কোন নবীকে আমি আল্লাহ আমার নিজরাজে বানিয়েছি কোন কোন নবীকে আমি আল্লাহ আমার সাথে কথা বলার যোগ্যতা দিয়েছি কোন কোন নবীকে আমি আল্লাহ পৃথিবীর সেরা সৌন্দর্য দিয়েছি কোন কোন নবী আল্লাহ আমার বন্ধু বানিয়েছি কোন কোন নবী আল্লাহ মরা মানুষ জিন্দা করার ক্ষমতা দিয়েছি ও দুনিয়ার মত এই সকল নবীদের তুলনায় একজন নবী আমি আল্লাহ দুনিয়ায় পাঠাইছি যাহার মর্যাদা যাহার কারাবাদ যাহার সারাবাদ যাহার সারাল মাল আমি আল্লাহ এত বেশি দিয়েছি এক লক্ষ তেইশ হাজার নয়শ নিরানব্বই জন নবীর মর্যাদা একদিকে

আল্লাহ যদি হুজুরকে এই মর্যাদা দিতে পারে আমাদের গিলে দোষ কি কথা কথা আল্লাহ যদি তার হুজুরকে এত ভালোবাসতে পারে তা আমাদের কি হুজুরকে ভালোবাসার দরকার আছে না আছে আছে না আছে হুজুরের शानটা কেমন একটা উদাহরণ দিন কি আজমত হইব

এবার দেখেন কয় গাছের ছায়া কেমন হবে ওই গাছের ছায়া দিয়া যদি কেউ ঘোড়া দিয়া চলে আটশো বছর চলে এই ছায়া শেষ শেষ আল্লাহ হক মা হক মা সোমান আল্লাহ আল্লাহামদুল্লিয়া কঞ্জয়মণি না তালাম তো কি কথাটা বলতেছিলাম ভাই খুব মনোযোগ মনোযোগ মুসানফি বলতেছে একটু দেখা দে দেখা দে আল্লাহ বলল ইন্না কালাঙ্কারী ও মূসা রে ই আমাকে দেখে পারবা না মালিক কেন দেখতে পাবো না আমার আল্লাহ কোরাই দে বলে লা তু দুরিকো বল্লা বসাদু দুরিকুল্লা বসাৎ মালিককে তুলিও কোনো চোখ ব্যষ্টন করতে পারে না নুসা তুমি আমাকে দেখতে পারবা না মুসা নবি বল্লাল্লা

বলে জি দেখতে যায় তোর বাহারে চলিয়া যাও তোর বাহার গিয়া তুমি যখন দাঁড়াইবা আমি মালিক যখন নূরের তাজাল্লি দেব আমি আল্লাহকে তুমি দেখতে পারবা যদি নিজেকে স্থির করতে পারো কন্ট্রোল করতে পারো কালাম্মা তাজাল্লা রব্ব হলে যাবার আমার আল্লাহ যখন নূরের তাজাল্লি দিলা মুসা নবীর সাথে সাথে তোর বাগানে বেহুজ হয়ে গেল কিছুক্ষণ পরে মুসা নবী হুশ ফিরে আসলো মুসা নবী বললো আল্লাহ আমি কোথায় বলে তাকায়া দেখো তুমি কোথায় তাকায়া দেখে রে তুর বাহার চলে পরে আমরা হয়ে গেলো মুসা নবীর কিছু হয় না মুসা নবী বললো আল্লাহ তোমাকে আমার দেখার প্রয়োজন নাই যে কারিশমা দিলা যে নূরের দাদাল্লি দিলা তুর জলি আমরা হয়ে গেলো আমি মুসা তোমার নূর দেখি নাই আল্লাহ তুমি আমারে ক্ষমা করিয়া দাও আল্লাহ তুমি আমারে মাফ করিয়া দাও ও ও মুসলমানেরা মুসা নবীর বেলায় যদি আমার আল্লাহর এই ঘোষণা হয় আমার رحمتুল লিল আলামিনের বেলায় এমন ঘোষণা দিলেন যা শুনলে অবাক হবে আল্লাহু আকবার আল্লাহু আকবার এইবার আমার رحمتুল লিল ব্যাপারে আমার আল্লাহ ফরমান দিলেন যেটা একজন কবি তার কবির ভাষায় বললেন কে তোরে পেকা রাব্বিনে लंतरानी मूसा मरहबा के तूर पे कगार अपने लंत পারে নাই কিন্তু আমার আল্লাহ রহমাতুল্লিল আলমিনকে দুনিয়ার জমিনকে দুনিয়ার জমিন থেকে ইনভাইট করিয়া মক্কাতুল মুখার রমা থেকে নিয়ে গেলেন বাইতুল মাদ্রাস সেখান থেকে চন্দ্র পানি দিলেন সূর্য পানি দিলেন গ্রহ পানি দিলেন উপগ্রহ পানি দিলেন নক্ষত্র পানি দিলেন ধূমকেতু পানি দিলেন গ্যালাক্সি পানি দিলেন প্লেটো পানি দিলেন মিলিয়ন মিলিয়ন তারকা রাজি পানি দিয়া মধ্যাকর্ষণ সংযোগ বেদ করিয়া প্রথম স্মানে চলে গেলেন দ্বিতীয় স্মানে চলে গেলেন এইভাবে জোতা গরমে সত্য মসমান পানি দিলাম সিদ্ধুল মন্দায় চলে গেলাম লাজামাল লাম চলে গেলাম সত্তর হাজার নূরের পর্দা পানি দিলাম এক এক পর্দা থেকে আরেক পর্দার দূরত্ব বর্ষ বছরের রাস্তা জান্না দেখিলেন জাহান্নাম দেখিলেন মালিকের আশা জিমে গেলেন যেখানে নিয়া আমার আল্লাহ রহমাতুল রহমতুল্লিলাল আমি সাদা দেখা দেওয়া দরকার ওই জায়গায় নিয়া দেখা দিয়া প্রমাণ করিয়া দিলেন আমি নিয়ম আমি আল্লাহ নবীকে তোর পাহাড়ে নিয়ে দেখা দেই নাই আল্লাহ জানায় দেয় হাবি আপনি নবীকে আমি আমার কাছে আনিয়া দেখা দিয়ে আপনার জীবনকে ধন্য করিলাম আওয়াজ দিয়া বলে আল্লাহ